তারেক জিয়ার নির্দেশ, শান্ত থাকবে বাংলাদেশ। খালেদা জিয়ার নির্দেশ।
আসতে পারিনি, ক্ষমতার দ্বার প্রান্তে আছি। ক্ষমতা এসেই যে আমরা ক্ষমতা অপব্যবহার করব, এই জিনিসটা মাথায় রাখা যাবে না। কারণ আল্লাহ তাআলা ক্ষমতা আপনাকে দিবে, কিন্তু ক্ষমতা অপব্যবহারকারী তাকে কিন্তু আল্লাহ ধ্বংস করে দিবে। সেটার প্রমাণ কিন্তু আপনারা দেখেছেন। এই মাত্র 5ই আগস্ট সেটার জ্বলন্ত প্রমাণ কিন্তু আপনারা পেয়েছেন যে একজন ফ্যাসিস্ট স্বৈরাচারী তার দোসর বাহিনী, সন্ত্রাসী বাহিনীকে নিয়ে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। এটা কি সত্য না মিথ্যা? আপনাদেরকে এটা মনে রাখতে হবে। এই যে আজকে শেখ হাসিনার দাম্ভিকতা, অহংকার, এই জিনিসটা কিন্তু 5 তারিখে চলে গেছে। কাদের মাধ্যমে? তার বয়স প্রায় 76 বছর। আর যুদ্ধ করেছে কাদের সাথে? বাংলাদেশের ছাত্র সমাজের সাথে। তার সাথে সহযোগী কারা ছিল? আপনারা ছিলেন, আপনারা জনতা, আপনারাই তাদের সহযোগী ছিলেন। তার মানে এই বাচ্চা ছেলেদের কাছে তার এত বড় সাম্রাজ্য পতন হয়েছে।
পলাইছে রে, পলাইছে।
আপনারা
খুনি হাসিনা পলাইছে। পলাইছে রে, পলাইছে। ভারত তাদের মামার বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত যাদের মামার বাড়ি।
সহযোদ্ধা প্রিয় বন্ধুরা, আমরা আমাদের দেশ গঠন করতে এসেছি। আমরা যারা রাজনীতি করি, আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে যে আপনি যদি আপনার এলাকা ভালো রাখেন, তাহলে আপনার সমাজ ব্যবস্থা ভালো হবে। আপনারা যদি আপনাদের পরিবার ভালো রাখেন, তাহলে আপনাদের সমাজ ব্যবস্থা ভালো হবে। আর সমাজ ব্যবস্থা ভালো হলে একটা রাষ্ট্র পরিচালনা সুন্দর হবে। এবং আপনারা দেখেন, আজকে বাংলাদেশের যত বড় বড় অফিসার বৃন্দ ছিলেন, তারা কিন্তু আজকে পালিয়ে গেছে। তারা কিন্তু আজকে মুখ দেখাতে পারতেছে না। যারা বিসিএস ক্যাডার ছিল, বেনজির কিন্তু বিসিএস ক্যাডার, খুব ট্যালেন্ট ছেলে ছিল, কিন্তু সেই লোকটা কিন্তু আজকে পালিয়ে চলে গেছে। মতিউর নামে একজন লোক ছিল, ছাগলকাণ্ডে সে পালিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন আজকে হারুন ডিবি প্রধান, সে কিন্তু পালিয়ে চলে গিয়েছে। তাহলে আপনারা এমন কাজ করা যাবে না যেই কাজে আপনাকে এই এলাকা ছেড়ে পালিয়ে চলে যেতে হবে। আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা একটা আদর্শ বিশ্বাস করেন, সেই আদর্শ হচ্ছে জাতীয়তাবাদী দলের শক্তি, সেই আদর্শ হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ। কিন্তু পাশাপাশি আপনাদেরকে মনে রাখতে হবে, এখানে যারা উপস্থিত আছেন তারা, আমি যতটুকু বিশ্বাস করি 99% এখানে মুসলমান, আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা একজন মুসলমান পরিবারের সন্তান, আমাদেরকে একটা শিক্ষা দীক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষা দীক্ষা থেকে যদি আমরা বের হয়ে যাই তাহলে কিন্তু আমরা পরপরও কিন্তু আমরা জবাবদিহিতার মধ্যে পড়বো। অতএব এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন যে নামাজ পড়বেন ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মিথ্যা কথা থেকে দূরে থাকবেন। রাজনীতি করেন কোনো সমস্যা নাই, রাজনীতি করে আপনারা সম্মানিত হন, কারণ আমরা যারা রাজনীতি করতে আসছি আমরা আপনাদের সাথে কাজ করতে আসছি, সম্মান নেওয়ার জন্য আসছি, কিন্তু আপনাদেরকে অত্যাচার করতে আসি নাই। আপনারা এখানে যারা আছেন 17 বছর যারা বিরোধী ছিলেন তারা কিন্তু আপনারা কাজ করে খেয়েছেন, খেয়েছেন না? অত্যাচারিত হয়েছেন এবং কাজও করে খেয়েছেন। তাহলে আগামী দিনগুলোতে এই যে আজকে আমরা অত্যাচার মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি, পুনর্বর্তী আমরা স্বাধীন করেছি, আমরা এখন কেন কাজ করতে পারবো না? আমাদের হাত আছে না, আমাদের পা আছে না, আমাদের শক্তি আছে, চোখ আছে, আল্লাহ সব দিয়েছে আমাদের। আমরা কাজের পাশাপাশি আমরা এটা করবো ইনশাল্লাহ। আমাদের সহযোদ্ধা ভাই বন্ধুরা যারা এই 17 বছরে গুম হয়েছে, খুন হয়েছে, আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াবো। আপনারা সম্মিলিত প্রচেষ্টায় যদি 10 টাকা করে আপনারা সংযুক্ত করেন, আমরা প্রত্যেকটা দিন যদি এক একটা পরিবারের পাশে দাঁড়াই, তাহলে আমি বিশ্বাস করি আমাদের 17 বছরে যত বন্ধুরা, যত সহযোদ্ধারা গুম হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, যারা আজকে পঙ্গু হয়ে গিয়েছেন, এই পরিবারগুলোকে আমরা সহযোগিতা করতে পারবো। রাজনীতি কিন্তু কখনোই খারাপ জিনিস না। আমরা এমন একটা চর্চায় চলে আসছি যে বাংলাদেশের মানুষ রাজনীতিকে ঘৃণা করে, শিক্ষিত সমাজ রাজনীতি করতে চায় না। কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে এই 17 বছরে শিক্ষিত সমাজের ছেলেরা, ঢাকা ইউনিভার্সিটি সহ 41 ইউনিভার্সিটির সন্তানরা আজকে রাজপথে চলে আসছে গুলি খাওয়ার জন্য। আপনারা কি এটা দেখেছেন? আমরা সবাই তাদের সাথে সংযুক্ত ছিলাম। তারা কিন্তু শিক্ষিত সমাজ, তারা কিন্তু অনলাইন ইউজ করে, তারা ফেসবুক ইউজ করে। আপনারা এটা বিশ্বাস করেন যে এই যে সমাজটা আজকে যারা আন্দোলনের শরিক হয়েছে, এরা কিন্তু 17 বছর এই আওয়ামী লীগের অত্যাচারগুলো কিন্তু দেখতে দেখতে আসছে। আপনাদের এটা মনে রাখতে হবে, কারণ আপনি যখন অত্যাচার করবেন তখন আপনার পরিবারকে আল্লাহর কাছে বদদোয়া দিবে এবং সেটার খেসারত কিন্তু আপনার পরিবারও পাবে। শেখ মুজিবুর কি করেছে না করেছে সেটা 1971 সাল, 75 সাল আমি হয়তো জন্মগ্রহণ করিনি, আমি হয়তো দেখিনি, কিন্তু তার ধারাবাহিকতায় আজকে একটা কথা বলতে হয়, ডালিম বলে গিয়েছিলেন যে আমি এই দুই সন্তানকে বাঁচা রাখলাম, পরবর্তী প্রজন্ম যাতে শেখ মুজিবুরের রক্তর অবস্থান যাতে দেখতে পারে। সেই কারণেই আমরা কিন্তু আজকে প্রমাণ পেলাম যে শেখ মুজিবুরের বংশধর তারা কোন অবস্থায় ছিলেন, কি করে গিয়েছেন এই 17 বছর। আপনারা, আমি রিকোয়েস্ট করবো আপনাদের, যারা আপনারা এখানে জাসাস করেন এবং বিএনপির নেতৃবৃন্দ আছেন, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, কৃষক দল সহ যত সংগঠনের নেতাকর্মীরা আছেন, আপনারা সবাই সবার সাথে সুসম্পর্ক রাখবেন, কোঅপারেশন রাখবেন, সকলে মিলে কাজ করবেন, কোনো জবরদখল করার দরকার নাই। আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের প্রাণপুরুষ ভবিষ্যতের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমানের ডিরেক্ট নির্দেশ, আপনারা কোনো জায়গায় কোনো অত্যাচারের সাথে জড়িত হবেন না। এবং প্রশাসন যারা আজকে আসতে চায়নি, যারা আজকে প্রশাসনের অনেক সময় তারা অফ হয়েছিল, তারা ভীত সন্ত্রস্ত হয়েছিল, আমরা আমাদের স্ব স্ব এলাকায় থানার যারা ওসি আসছেন, যারা দায়িত্বে আসছেন, তাদের সাথে সমন্বয় করব এবং আমাদের এইখানে লোকাল যারা নেতা আছেন তারা দরকার হলে তাদের সাথে আপনার শুভেচ্ছা বিনিময় করবেন। আপনারা মুরব্বী যারা আছেন থানায় যাবেন ইনশাল্লাহ, তাদেরকে সাহস দিবেন, তাদের সাথে আলোচনা করে এলাকার যেই যেই কাজ দরকার, যা যা করণীয় আপনারা সবাই সম্মিলিতভাবে করবেন ইনশাল্লাহ। আমাদের রাজনৈতিক কেন্দ্রবিন্দু হচ্ছে নয়াপল্টন বিএনপি পার্টি অফিস। আপনাদেরকে সবাইকে আমি আমার জাসাস ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে।